পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রে ষষ্ঠ দফায় আগামী 25শে মে ভোট গ্রহণ। গরমকে উপেক্ষা করে এই আসনে নির্বাচনী প্রচার এখন জমে উঠেছে। সব দলই মিছিল, পথসভার মাধ্যমে প্রচারের কাজ সারছেন। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য গ্রামে গঞ্জে শিল্প এলাকায় হেঁটে, সাইকেলে চেপে, হুডখোলা গাড়িতে ঘুরে প্রচার সারছেন। তিনি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধার কথা মানুষের সামনে তুলে ধরছেন।
আমরা আগের সাংসদের মতো হব না। আমাদের ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন। মানুষকে প্রধানত আমরা এই কথাটাই বলছি। তমলুক বিরাট বড় লোকসভা, তার 7টা বিধানসভা, প্রতিটা বিধানসভা আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। ময়নায় আপনি মাছ কেন্দ্রিক অনেক কিছু করতে পারেন, ফিশারি ইন্ডাস্ট্রি আপনি স্থাপন করতে পারেন আরও বৃহত্তর স্কেলে। সেরকমই বিভিন্ন জায়গা, হলদিয়া তো গোটাটাই শিল্পাঞ্চল, এখানে শিল্প সংক্রান্ত আপনার হলদি নদীর নাব্যতা, সেই সংক্রান্ত অনেক প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে আমাদের অনেক কাজকর্ম চলছে, আমাদের চিন্তাভাবনা চলছে, আমরা কথাবার্তা বলছি এবং পার্লামেন্টে এই দাবিগুলো তুলে ধরা। এছাড়া এরকম অনেক রকম কাজ রয়েছে যেগুলো গোটা লোকসভা কেন্দ্র জুড়ে হওয়ার ইয়ে রয়েছে।